আসসালামু আলাইকুম। এইট পিন একটি রিলে দিয়ে সেফটি ফুলভাবে পিডিবি ও জেনারেটরের সাথে অটোমেটিক চেঞ্জ ওভার সুইচ কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখবো আমরা এই ভিডিওতে। একটি এইট পিন রিলে দিয়ে সেফটি ফুলভাবে এটিএস মানে অটো ট্রান্সফার সুইচ তৈরি করতে আমার কিন্তু যাবতীয় কাজ করতে হবে আমার এই রিলের ডায়াগ্রাম দেখে। এটা হচ্ছে আমার পিডিবি ও জেনারেটরের কমন নিউট্রাল, এটা হচ্ছে আমার পিডিবির ফেজ, আর এটা হচ্ছে আমার জেনারেটরের ফেজ। আপনাদেরকে লোড হিসাবে বোঝানোর জন্য আমি একটা লাইট নিয়েছি। এই লাইটটা জ্বললে আমরা বুঝবো আমাদের বাসাবাড়ি বা যে কোনো জায়গায় আমরা লোড পেয়েছি। পিডিবি ও জেনারেটরের কমন নিউট্রালটা মাত্র দুই জায়গায় কানেকশন হবে, তাই আমি নিউট্রালি আগে কানেকশন করছি। একটা হবে আমাদের লোডের নিউট্রালের সাথে, আর একটা হবে আমাদের রিলেকে অন করার জন্য। রিলের কয়েল কানেকশন হচ্ছে দুই আর সাত, আমরা সাতে নিউট্রালটা দিয়ে দিব। আমাদের রিলের কমন দুটি টার্মিনাল হচ্ছে আট নাম্বার আর হচ্ছে এক নাম্বার। আমরা কি করব, আট নাম্বারে পিডিবির লাইনটা দিয়ে দিব আর এক নাম্বারে জেনারেটর লাইনটা দিয়ে দিব। যেহেতু আমাদের পিডিবির লাইন বেশি সময় থাকবে, জেনারেটর মাঝে মাঝে অন হবে, তাই আমরা কি করব, জেনারেটর থেকে ফেজটা নিয়ে আমাদের রিলের কয়েল কানেকশন দুয়ে দিয়ে দিব, যাতে জেনারেটর অন হলে আমাদের রিলেটি অন হয়, জেনারেটর অফ হলে আমাদের রিলেটি অফ হয়ে যায়। আমরা রিলের দুটি কমন টার্মিনালে আটে দিয়েছি পিডিবির লাইন, একে দিয়েছি জেনারেটর লাইন। আটের সাথে এনসি হচ্ছে পাঁচ আর একের সাথে এনও হচ্ছে তিন, তাহলে পাঁচ আর তিন আমরা একটা তার দিয়ে শর্ট করে দিব। পাঁচ আর তিনের শর্টের সাথে আমরা আমাদের লোটের ফেজটি সংযোগ করে দিব। আমাদের কিন্তু যাবতীয় কানেকশন কমপ্লিট। আমি আরেকবার একটু বুঝিয়ে দিচ্ছি, দেখেন আমাদের রিলেটি অন করার জন্য নিউট্রাল আর ফেজ লাগবে। আমরা নিউট্রাল কি করছি, সাথে নিউট্রাল সংযোগ করে দিয়েছি, আর জেনারেটরের ফেজটাকে শর্ট করে দুয়ে দিয়েছি, জেনারেটরের ফেজটাকে শর্ট করে দুয়ে দিয়েছি। আর আমরা হচ্ছে রিলের কমন টার্মিনাল আটে হচ্ছে পিডিবি লাইন দিয়েছি আর একে হচ্ছে জেনারেটরের লাইন দিয়েছি। যেহেতু রিলেটা বন্ধ থাকা অবস্থায় আমাদের পিডিবির লাইন সবসময় লোড পাবে, তাই আমরা কি করেছি, আটের সাথে যেটা এনসি বন্ধ থাকা অবস্থায় শর্ট হয়ে থাকে সেই পাঁচ আর হচ্ছে যেন জেনারেটর অন হলে আমাদের লাইন দেয়, তাছাড়া কিন্তু দিবে না। তাহলে কি করছি, একের সাথে তিন হচ্ছে এনও, সেটার সাথে আমরা কি করছি পাঁচ আর তিন শর্ট করে দিয়েছি। শর্ট করে আমরা কি করছি, সরাসরি লোডের ফেজটা দিয়ে দিয়েছি। অতএব আমাদের কানেকশন কমপ্লিট। এখন আমরা কি করছি দেখেন, রিলেটি লাগিয়ে দিচ্ছি।
ব্যাস, আমাদের কিন্তু সেফটি ফুলভাবে একটা এটিএস মানে অটো ট্রান্সফার সুইচ তৈরি হয়েছে। আপনাদের বোঝানোর জন্য আমি সার্কিট ব্রেকার দিয়ে অন অফ করব, মানে আমার পিডিবি চলে যাবে, জেনারেটর অন হবে, এটা বোঝাবো। দেখেন আমার পিডিবির লাইন চলে আসলো। চলে আসলে কি হয়েছে, আমার লোডে কিন্তু পিডিবির লাইন পেয়েছে। এখানে আমাদের পিডিবির সাথে যেহেতু পাঁচ এনসি সরাসরি রিলে অফ থাকা অবস্থায় কিন্তু আমাদের পিডিবির লাইন পেয়েছে। সবসময় পিডিবি বেশি থাকবে দেখে আমার রিলেতে কিন্তু এখন পাওয়ার পাবে না, তার জন্য কি হবে, রিলেটিও অনেক টেকসই হবে, সহজেই নষ্ট হবে না। আপনাদের বোঝানোর জন্য দেখেন আমি মনে করি আমাদের পিডিবি চলে গেল, অটোমেটিক জেনারেটর অন হয়েছে। অন হওয়ার সাথে সাথে আমাদের কিন্তু রিলেতেও পাওয়ার পেয়েছে, রিলেটা অন হয়েছে। রিলে কি হয়েছে, আমাদের একের সাথে তিন হচ্ছে এনও ছিল, রিলেটা অন হওয়ার সাথে সাথে এনসি হয়েছে। এনসি হওয়ার কারণে আমাদের লোডেও কিন্তু জেনারেটরের পাওয়ারটি পেয়েছে। রিলেটি অন হওয়ার কারণে পিডিবির লাইন যেটা পাঁচের সাথে এনসি ছিল সেটা কিন্তু এন হয়ে গেছে, মানে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। যে পর্যন্ত আমাদের জেনারেটর বন্ধ না হবে সে পর্যন্ত কিন্তু শর্ট হবে না। দেখেন আমার জেনারেটর চলা অবস্থায় আমি পিডিবির লাইন মনে করি চলে আসলো, চলে আসলে কি হয়েছে, শুধু কিন্তু এখানেই আছে, এখান থেকে কিন্তু আমাদের পাশে যেতে পারতেছে না, কারণ রিলেটা অন হয়ে আছে, এনসি থেকে এনও হয়ে আছে, মানে পৃথক হয়ে আছে। পিডিবির লাইন কিন্তু আমাদের লোডে যাবে না। যখনই আমরা এইভাবে জেনারেটরটা অফ করব, দেখেন এক সেকেন্ড বাড়ি দিয়ে আমাদের কি হচ্ছে, তাহলে পিডিবির লাইন এখন এনও থেকে এনসি হয়ে গেছে, এখন আমাদের লোডে কিন্তু পিডিবির লাইন পাচ্ছে। পিডিবির লাইন থাকা অবস্থায় যদি আমাদের কখনো জেনারেটর অন হয়ে যায়, দেখেন অন হওয়ার সাথে সাথে আমাদের রিলেটি অন হয়ে গেল, তাতে কি হচ্ছে, আমাদের পিডিবি লাইনকে কাট করে জেনারেটর লাইন এখন লোডে পাচ্ছে। এখন কিন্তু পিডিবিও আছে, জেনারেটরও আছে, এখন কিন্তু পাবে কি জেনারেটরের লাইন, এখন কিন্তু পিডিবির লাইন পাবে না। পিডিবির লাইন আমাদের এই পর্যন্ত এসে রয়েছে, পিডিবির লাইন কিন্তু লোডে পাচ্ছে না। দেন আমি পিডিবি বন্ধ করে দিচ্ছি, ব্যাস আমাদের কিন্তু এখন এটা জেনারেটর লাইন পাচ্ছে। মনে করি পিডিবির লাইনও নাই, জেনারেটর অফ করে দিচ্ছি, দেখেন আমাদের লোডও বন্ধ হয়ে গেছে। তারপরে আবার পিডিবির লাইন আসলো, আমাদের লোডটা কিন্তু পিডিবির লাইন পেয়েছে। আবার পিডিবি চলে গেল, জেনারেটর অন হলো, অটোমেটিক আমাদের লোডটা কিন্তু জেনারেটর লাইন পেয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করবেন একটা রিলে কত ওয়াট ইয়ার নিতে পারবে, আমরা তাহলে বাসা বাড়িতে কীভাবে ইউজ করব। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দুটি ম্যাগনেট কন্ট্যাক্ট ব্যবহার করবেন, একটি পিডিবির ম্যাগনেট কন্ট্যাক্ট আর একটি হচ্ছে জেনারেটরের ম্যাগনেট কন্ট্যাক্ট। জাস্ট এই শর্টটা খুলে তিনে থেকে জেনারেটরের ম্যাগনেট কন্ট্যাক্টের কয়েল কানেকশন দিয়ে দিবেন, আর পাশে থেকে পিডিবির ম্যাগনেট কন্ট্যাক্টের কয়েল কানেকশন দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনারা ম্যাগনেট কন্ট্যাক্টের ওয়াট বাড়িয়ে যত খুশি তত ওয়াটের লোড ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, সেফটি ফুল একটা A T S auto transfer switch normal একটা রিলে দিয়েই খুব সহজেই তৈরি করা যায়। ওকে, আজকের মতো আমি রফিক এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।